বারে বারে ট্রেন দুর্ঘটনার প্রতিবাদে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটের দুর্নীতির বিরুদ্ধে তমলুকে বিক্ষোভ এসইউসিআই দলের। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটের ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ বারে বারে ট্রেন দুর্ঘটনায় শত শত মানুষের মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে এবং ব্যাপক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ সকালে তমলুকের হাসপাতাল মোড়ে বিক্ষোভ মিছিল সংগঠিত করল এসইউসিআই দল। দলের পক্ষ থেকে দাবি, ব্যানার সহ মিছিল সংগঠিত করে হাসপাতাল মোড়ের ক্ষুদিরাম মূর্তির পাদদেশ সহ এলাকা জুড়ে পরে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের গেটে বিক্ষোভ দেখান। আজ এই কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের তমলুক লোকাল কমিটির সম্পাদক জ্ঞানানন্দ রায়, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শিলা দাস, জেলা কমিটির সদস্য অনুপ মাইতি, শম্ভু মান্না প্রমুখ। জ্ঞানানন্দ রায় বলেন, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ একটি পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতি প্রকাশ পেয়েছে তা ভারতবর্ষের লজ্জা। সাথে ট্রেন অ্যাক্সিডেন্ট এখন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়েছে। একদিকে বন্দে ভারত নাম করে বিজ্ঞাপন, আর অন্যদিকে সাধারণ মানুষের সুরক্ষার কোনো ব্যবস্থা নেই। আবার ব্যাপক মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস জনসাধারণের। এর বিরুদ্ধে আজ আমরা তমলুকে বিক্ষোভ মিছিল করলাম। আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আজকে আমাদের যে বিক্ষোভ, আপনারা সকলেই জানেন, কেন্দ্রীয় সরকার পরিচালিত নিটের যে ব্যাপক দুর্নীতি, সীমাহীন দুর্নীতি, এবং সেটাকে এক্সাম মাফিয়া বলে চালানোর চেষ্টা হচ্ছে। অন্যদিকে গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যে প্রক্রিয়াতে যেভাবে দুর্ঘটনা ঘটেছে, আমরা মনে করি এ দুটি ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত ব্যর্থতা এবং তারা নিজেরা যতই দুর্নীতিমুক্ত বলে ঘোষণা করে থাকুক না কেন, তারাও বাস্তবে রাজ্যে রাজ্যে রাজ্য সরকারগুলির মতোই পশ্চিমবাংলার রাজ্য সরকার এবং তার পরিচালনার দায়িত্বে থাকা তৃণমূলের মতোই কেন্দ্রীয় সরকারে ক্ষমতাসীন বিজেপিও একইভাবে বাংলার বাইরে মাফিয়া রাজের মধ্য দিয়ে তারা দুর্নীতির আকণ্ঠে নিমজ্জিত আছে, যার মধ্য দিয়ে আমাদের দেশের যে বিশেষ করে মানুষের প্রাণ নিয়ে যেখানে খেলা, সেই ডাক্তারি পরীক্ষায় যে দুর্নীতি করেছে, এক একটি প্রশ্নপত্র 15-20 লক্ষ টাকায় বিক্রি হয়েছে, এটার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা দাবি করছি এই দুর্নীতির সাথে যুক্তদের চূড়ান্ত চিহ্নিত করে চূড়ান্ত শাস্তি দিতে হবে। তার সঙ্গে আমরা গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার প্রেক্ষিতে আমরা বলছি, বন্দে ভারতের চর্চা নয়, রেলের সামগ্রিক বেসরকারিকরণ প্রতিরোধ করে সরকারি প্রক্রিয়াতে যে আধুনিক রক্ষা কবচের কথা সরকার বলছে তা কার্যকরী করে মানুষের প্রাণ বাঁচানোর সমস্ত রকম উদ্যোগ কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে। এই দাবিতে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি।
আমার নাম জ্ঞানানন্দ রায়, এসইউসিআই কমিউনিস্ট পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, তমলুক লোকাল কমিটির সম্পাদক।